নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে, সেই সঙ্গে সংসারের খরচটাও কিন্তু অনেকটাই কমবে। চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি জিরা নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ জিরা ঘরে কিনে এনে রেখে দিই, কিন্তু অনেক দিন জিরা ঘরে থাকলে ফাঙ্গাস ধরে যায়, জিরার সেন্টটা নষ্ট হয়ে যায়। অনেক সময় আমরা দেখা যায় গুঁড়ো মশলা খাই, হয়তো গোটা জিরে শুধু ফোড়নে ব্যবহার করি, আর এইভাবে তো কিনে রেখে দিলে জিনিসটাই নষ্ট। তাই যদি আপনাদের ঘরে অনেক দিন ধরুন আপনারা জিরা কিনে রেখে দিচ্ছেন, তাহলে জিরার মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ একটু দিয়ে রাখবেন নুন। নুন আর হলুদ দিয়ে রাখার কারণে দেখবেন আপনাদের জিরা 6 মাস পর্যন্ত ভালো থাকবে, এমনকি কোনো রকম ফাঙ্গাস ধরবে না জিরার মধ্যে, জিরার সেন্টটাও ঠিক থাকবে। নুন হলুদ দেওয়ার পর খুব ভালো করে এইভাবে চামচের সাহায্যে নুন হলুদটাকে জিরার মধ্যে মিশিয়ে নিন। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন বন্ধুরা, উপকার পাবেন। পরবর্তী টিপসটি চলুন তাহলে আমরা দেখে নিই। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটি হাতা, হাতার মধ্যে নিয়ে নিলাম 2 চামচ পরিমাণ সরিষার তেল, 1 চামচ হলুদ, আর নিয়ে নিচ্ছি বন্ধুরা মোম। যে মোমবাতি আমরা জ্বালাই সেই মোমবাতির থেকে বেশ কিছুটা পরিমাণ এখানে আমি মোম নিয়ে নিচ্ছি, এইভাবে টুকরো করে নিয়ে নেব। মোমের মধ্যে যে প্যারাফিন থাকে সেটা কিন্তু ভীষণ উপকারী। এবার এটাকে আমাদের কি করতে হবে, ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিন। যখন খুব ভালোভাবে গরম হবে দেখবেন এই যে মোম দিয়েছি না, মোমটা একেবারে গলে যাবে, এমনকি এর থেকে সুন্দর একটি মিষ্টি গন্ধ আসতে থাকবে। যখন একেবারে গলে উঠেছে তখন এটাকে বন্ধ করে দিয়েছি। এবার কি করব, এটাকে ভালো করে ঠান্ডা করে নেব, এমনকি একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। কাচের কোনো বয়াম বা কাচের পাত্রে আপনারা ঢেলে এটাকে ঠান্ডা করে নিন। কি কাজে ব্যবহার করব। অনেক সময় শীতকালে অনেকেরই না আমাদের পা ফেটে যায়, শুধু শীতকাল নয়, অনেকের দেখা যায় সারা বছরই পা ফাটে। এই ধরনের একটি প্রাকৃতিক ক্রিম আমরা কিন্তু খুব সহজে নিজেরাই তৈরি করে নিতে পারি ঘরে। আর এটা যদি আপনারা প্রত্যেক দিন রাত্রিবেলায় গোড়ালি, পায়ের তলায় সব জায়গায় খুব ভালো করে একটু লাগান, তাহলে দেখবেন পা ফাটার সমস্যা, এমনকি গোড়ালি ফাটার সমস্যা আপনাদের আর কখনোই হবে না। আর যেহেতু এটা প্রাকৃতিক জিনিস, তাই কোনো রকম কোনো ক্ষতি করবে না। অনেক নামি দামি তো ক্রিম ব্যবহার করে দেখেছেন, তাই ঘরোয়া ছোট্ট এই টিপসটি একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনারা উপকার পাবেন। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই।
এখানে আমি নিয়ে নিয়েছি পাঁপড়। পাঁপড় আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় পাঁপড় ভাজতে গেলে আমাদের দেখা যায় ঠিক মতো ভাজা হয় না, পাঁপড়টা কীরকম বেঁকে বেঁকে যায়, পাঁপড়ের মধ্যে প্রচুর তেল থেকে যায়। তাই এখানে আপনারা নিয়ে নিন একটি কাঁটা চামচ। এইভাবে দেখুন পাঁপড়ের মধ্যে কাঁটা চামচটা ঢুকিয়ে নিন। এভাবে ঢুকিয়ে নিয়েছি। এবার দেখুন তেল গরম করে নিয়ে আমি পাঁপড়টা আপনাদের ভেজেও দেখাচ্ছি বন্ধুরা। পাঁপড়টা সুন্দর গোল থাকবে, এমনকি সুন্দরভাবে ভাজা হবে। আর এইভাবে যদি পাঁপড় আপনারা ভাজেন, পাঁপড়ের মধ্যে বিন্দু মাত্র তেল কিন্তু থাকবে না। খুব সহজ পদ্ধতি, আর পাঁপড়টাও শেপটা কিন্তু ঠিক থাকবে। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। অনেক সময় নানা কারণে দেয়ালে আমাদের পেরেক পুঁততে লাগে, এমনকি দেয়ালে পেরেক যখন আমরা ঢোকাতে যাই অনেক সময় হাতুড়ির বাড়ি আমাদের না আঙুলে লেগে যায়, আঙুল ফুলে যায়, এমনকি অনেক সময় গুরুতর আঘাতও লাগে। তাই এই ধরনের চিরুনি প্রত্যেকের বাড়িতেই থাকে, ছোট বড় যেরকম পেরেক হবে সেইভাবে চিরুনির যে ওপরের দাঁতগুলো আছে দাঁতের মধ্যে আপনারা ঢুকিয়ে নেবেন, মানে পেরেকটাকে। তারপর দূরে হাতের আঙুলটা রাখবেন। এবার যদি আপনারা হাতুড়ির আঘাতে পেরেকটাকে দেয়ালের যে কোনো জায়গায় মানে ঢোকাতে চান, খুব সহজেই এইভাবে ঢোকাতে পারবেন। এমনকি এইভাবে যদি আপনারা পেরেকটা ঢোকান তাহলে কিন্তু আপনাদের কোনো রকম হাতে আঘাত লাগার, মানে হাতের আঙুলে আঘাত লাগার, ব্যথা লাগার সম্ভাবনা থাকবে না। দেখুন কাজটি কত সহজ হয়ে গেল, তাই না? ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করতে ভুলবেন না। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা যখন কোনো দোকান থেকে জিনিসপত্র আনি, ডাল, চিনি এই জাতীয় জিনিস এই ধরনের পলিথিনে দেয়, এমনকি এতটাই টাইট করে অনেক সময় গিঁটটা পড়ে যায় যে গিঁটটা সহজে খোলা যায় না। আমরা টানাটানি করতে থাকি গিঁটটা খোলার জন্য, তখন কিন্তু আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। পলিথিনের দু সাইডে এইভাবে হাতের আঙুলের সাহায্যে সরু মতো করে আপনারা পাকিয়ে নিন। তারপর নিয়ে নিন একটি কাঁটা চামচ। কাঁটা চামচটাকে এইভাবে আপনারা ভেতরের দিকটায় ঢুকিয়ে দিন। এইভাবে কাঁটা চামচটাকে যদি আপনারা ভেতরের দিকটায় ঢুকিয়ে টান দেন, দেখবেন খুব সহজেই যে কোনো পলিথিন এর গিঁট আপনারা খুলে ফেলতে পারবেন। আর এইভাবে পলিথিনের গিঁট খুললে আপনাদের জিনিসটাও ছিঁড়বে না, এমনকি নষ্টও হবে না জিনিসটা। পরবর্তী যে টিপসটি শেয়ার করব মাছ নিয়ে। অনেক সময় কি হয় জানেন বন্ধুরা, এই যে আমরা মাছ খাই, দেখা যায় মাছের পিসটা অনেকটা বড় থাকে, আর বড় মাছের পিস যখন থাকে না, ভেতরে নুন হলুদ ঢুকতে চায় না। বাজার থেকে কেটে যখন আনি তখন এইভাবে অনেক সময় রান্না করলে ভালো লাগে না, তাই ছুরি দিয়ে হোক বটি দিয়ে হোক মাছটাকে এইভাবে আপনারা একটু চিড়ে চিড়ে দেবেন, তাহলে দেখবেন মাছের মধ্যে নুন হলুদটা ভেতরে ভালোভাবে ঢুকবে, মশলাটাও ভালোভাবে ঢুকবে, আর মাছটা খেতেও কিন্তু আপনাদের ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করবো, আমরা যখন ভাত রান্না করি হয়তো হাঁড়িতে ঢাকনাটা দেওয়া থাকে আর ভাতের ফ্যান পড়ে দেখা যায় গ্যাসটা আমাদের নোংরা হয়ে যায়, কিচেন স্ল্যাবটাও নোংরা হয়ে যায়। সেক্ষেত্রে খোলা রাখলেও ভাতটা হতে অনেক সময় লাগে, গ্যাস খরচা বেশি হয়। একটি হাতা খুন্তি যাই থাকুক ভাতের মধ্যে দিয়ে এইভাবে ঢাকনাটা আটকে দিন, তাহলে ভাতের ফ্যান কখনোই উতলে নিচে পড়বে না। আর অনেক সময় অর্ধেক আমরা ঢেকে রাখি, বারবার দেখা যায় ঢাকনা পড়ে যায়, আর এইভাবে ঢেকে রাখলে ঢাকনা কোনোভাবেই পড়ার চান্স নেই, এমনকি ভাতের হাঁড়িটাও ঢাকনা দেওয়া থাকবে আর ফ্যানও কিন্তু পড়বে না। আমরা যখন প্রত্যেকেই ঘর ঝাড় দিই বন্ধুরা, ঘরের মধ্যে প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে। সমস্যাটা কি হয়, অনেক সময় আমরা ঘরে যখন চুল আঁচড়াই, চুলগুলো তো ঘরের মেঝেতেই পড়ে, যখন আঁচড়ানোর আমরা পর ঘর ঝাড় দিই, ঘরের দেখা যায় যে ফুল ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিই না, সেই ফুল ঝাড়ুর মধ্যে প্রচুর পরিমাণে চুল আটকে থাকে, আর সেই চুলগুলো অন্যান্য নোংরাগুলোকেও আটকে ধরে। এর ফলে এই ধরনের যে চুলের ক্লিপ, পুরনো ক্লিপ নিয়ে নেবেন, চুলের পুরনো কাটা ক্লিপ দিয়ে এইভাবে যদি আপনারা সপ্তাহে 1 থেকে 2 দিন মানে ফুলঝাড়ুটাকে পরিষ্কার করেন, তাহলে দেখবেন আপনাদের একটি ফুলঝাড়ু অনেক বছর ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। কারণ আমরা যদি রোজ রোজ ফুলঝাড়ু ধুয়ে দিই, তাহলে কিন্তু ফুলঝাড়ুটা খুব অল্প দিনেই নষ্ট হয়ে যাবে, এমনকি আমাদের কদিন পরপরই ফুলঝাড়ু কিনতে লাগবে। আর এইভাবে পরিষ্কার করলে আমাদের কিন্তু ফুলঝাড়ুটা বন্ধুরা জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, ফুলঝাড়ুটাও খুব সুন্দর পরিষ্কার থাকবে। আর ফুলঝাড়ুর মধ্যে যে চুল বা সুতো যাই থাকুক না কেন খুব সহজে কিন্তু বের হয়ে যাবে। আইডিয়া বা টিপসটি আপনাদের একটু উপকারে আসলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আপনারা কখনো পায়ের মোজা এইভাবে হাতে পরেছেন? কেন আমরা পায়ের মোজা হাতে পরব? চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে মোজা থাকে, একটি মোজা হয়তো হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আর একটি মোজা রয়েছে, এরকম একটি পুরনো মোজা আমি নিয়ে নিয়েছি। এই মোজাটাকে এবার কি কাজে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। মোজার মধ্যে আমি সামান্য পরিমাণ এখানে নিয়ে নিচ্ছি বন্ধুরা টুথপেস্ট। যে টুথপেস্ট দিয়ে আপনার দাঁত মাজেন সেই টুথপেস্ট নিয়ে নেবেন। তারপর এটাকে আমরা কীভাবে ব্যবহার করব। খুব ভালো করে এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নিন। এইভাবে ভিজিয়ে নিলাম। আমাদের বাড়িতে যে বেসিনে বা বাথরুমে যে আয়না থাকে, আয়নার মধ্যে নানা রকম দাগ ছোপ ধরে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। তাই আমরা যদি টুথপেস্ট আর এইভাবে মোজা দিয়ে পরিষ্কার করি, তাহলে আমাদের কিন্তু আয়নাটা নতুনের মতো চকচক করবে। সেই সঙ্গে আমাদের নামি দামি ব্র্যান্ডের কোনো লিকুইড কেনার প্রয়োজন পড়বে না আয়না পরিষ্কার করার জন্য। দেখুন লাইভ রেজাল্ট আমি আপনাদের দেখালাম কতটা নোংরা ছিল আয়নাটা, আর এখন দেখুন কতটা সুন্দর আয়নাটা আমার পরিষ্কার হয়ে গেছে, তাই না? একেবারে কিন্তু নতুনের মতো, কোনো রকম আয়নার মধ্যে দাগছোপ নেই। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারা উপকার পাবেন।